সবুজের চাদরে মোড়ানো অপরূপ সৌন্দর্যের দেশ আমাদের এই বাংলাদেশ। এদেশের প্রাকৃতিক সৌন্দর্য সকলকে মুগ্ধ করে। স্বতন্ত্র বৈশিষ্ট্যের মোহনীয় প্রাকৃতিক সৌন্দর্যে ঢাকা বাংলাদেশের প্রত্যেকটি গ্রাম। গ্রামগুলোর অপার সৌন্দর্য একই সঙ্গে নয়নাভিরাম ও বৈচিত্র্যময়। প্রত্যেকটি ঋতুর পরিবর্তনের সাথে সাথে তারা পাল্টে যায় নতুন রূপে ও নতুন বৈশিষ্ট্যে। তাই তো প্রাকৃতিক সৌন্দর্যের এক লীলাভূমি বলা হয় এই বাংলার জনপদকে। এই ছবির মতো গ্রামগুলো সৃষ্টিকর্তা যেন এঁকেছেন আপন মনের মাধুরী মিশিয়ে। বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো গ্রামের মানুষের জীবনযাত্রা এবং এই অঞ্চলের গ্রামীণ জনপদ। পূর্ব আকাশে ভোরের সূর্য উদয় হতেই রওনা দিলাম গন্তব্যের দিকে। আজকে আমি যাচ্ছি বাংলাদেশের রংপুর বিভাগের দিনাজপুর জেলার নবাবগঞ্জ উপজেলাধীন শালখুরিয়া ইউনিয়নে। বন্ধুরা, আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই উপজেলার শালখুরিয়া ইউনিয়নের একটি প্রত্যন্ত গ্রামের দৃশ্য। আজকে আপনাদেরকে দেখাবো গ্রামের মানুষের জীবনযাত্রা ও এই অঞ্চলের গ্রামীণ জনপদ। দিনাজপুরের নবাবগঞ্জ থেকে শুভেচ্ছা জানাচ্ছি, আমি মোহাম্মদ আখতারুজ্জামান Mithu। বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে যাব এই উপজেলাধীন শালখুরিয়া ইউনিয়নের কশিগাড়ী গ্রামে এবং আপনাদেরকে দেখাবো এই অঞ্চলের গ্রামীণ জনপদ। চলুন তাহলে ঘুরে আসা যাক। দিনাজপুর জেলা সদর থেকে প্রায় ৬৯ কিলোমিটার পূর্বে এক ছায়া সুনিবিড় শস্য শ্যামল নবাবগঞ্জ উপজেলা। ৩১৬ কিলোমিটার এলাকা বৈশিষ্ট্য, ৯টি ইউনিয়ন, ২১২টি মৌজা ও ৩৫৪টি গ্রাম সমন্বয়ে প্রায় ২,৪৩,০০০ জনসংখ্যা নিয়ে এই উপজেলা গঠিত। বর্তমানে এই উপজেলায় প্রায় ২,৫০,০০০ লোকের বসবাস এবং মানুষের জীবিকা নির্ভর করে কৃষির উপর। দিনাজপুরের মাটি লিচু উৎপাদনের জন্য খুবই উপযুক্ত। লিচু ছাড়াও দিনাজপুর জেলায় ধান উৎপাদনের জন্য বিখ্যাত।
দিনাজপুরের প্রধান শস্য হল ধান। সমগ্র বাংলাদেশে চালের চাহিদা একটি বড় অংশ আসে দিনাজপুর থেকে। এছাড়াও দিনাজপুরের প্রচুর গম, ভুট্টা, আলু, বেগুন ও টমেটো উৎপাদিত হয়। এ জেলার কাঠারিভোগ ও কালিজিরা ধান বর্তমানে দেশের চাহিদা মিটিয়ে বিদেশে রপ্তানি করা হচ্ছে। সমৃদ্ধ হচ্ছে বাংলাদেশের অর্থনীতি। মাঘ মাসের পহেলাতে আমন ধানের চারা রোপণ করেছেন এই অঞ্চলের কৃষকরা। এখন ধান গাছের বয়সকাল 30 থেকে 40 দিন। এ সময়ে ধানের জমিতে রাসায়নিক বালাইনাশক স্প্রে করছেন এ অঞ্চলের কৃষকরা। সকালের শিশির ভেজা ধান খেতে এসে মনে পড়ে গেল রবীন্দ্রনাথ ঠাকুরের সেই কালজয়ী কবিতার কয়েকটি লাইন। বহুদিন ধরে বহু কোশ দূরে বহু ব্যয় করে বহু দেশ ঘুরে দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মিলিয়া, ঘর হইতে দুফা ফেলিয়া, একটি ধানের শীষের উপর একটি শিশির বিন্দু। সত্যি দুনিয়া ঘুরে যতই কিছু দেখে না কেন, বাংলার প্রকৃতির কাছে সব কিছু যেন বিলীন হয়ে যায়। নদীমাতৃক দেশ আমাদের এই বাংলাদেশ। বাংলাদেশের সব অঞ্চলেই কম বেশি প্রবাহমান আছে বিভিন্ন নদীর শাখা প্রশাখা। বন্ধুরা, তেমনিভাবে এই অঞ্চলে রয়েছে তুলসীগঙ্গা নদীর একটি শাখা। তুলসীগঙ্গা নদী বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলের দিনাজপুর, জয়পুরহাট, বগুড়া এবং নওগাঁ জেলার একটি নদী। নদীটির দৈর্ঘ্য 100 কিলোমিটার, গড় প্রস্থ 76 মিটার। বন্ধুরা, আপনারা জানলে অবাক হবেন যে এই তুলসীগঙ্গা নদীর প্রধান উৎস এই শালখুরিয়া ইউনিয়নের বিলাঞ্চল। বন্ধুরা, এই মাঠের পাশ দিয়েই বয়ে গেছে এই তুলসীগঙ্গা নদীর শাখা প্রশাখা। তাহলে চলুন আপনাদেরকে ঘুরে জায়গাটা দেখাই। সাধারণত নদীর শাখাগুলোকে আমরা বলে থাকি খাল, কিন্তু স্থানীয়দের ভাষায় এই খালকে বলা হয় খাড়ি। বর্ষাকালে এখানে বিভিন্ন রকমের মাছ পাওয়া যায় এবং শুষ্ক মৌসুমে এখান থেকে পানি সংগ্রহ করে কৃষকেরা বিভিন্ন রকম চাষাবাদ করে থাকে। খালের দুই পাশে অযত্নে বেড়ে উঠেছে বিভিন্ন রকমের উদ্ভিদ এবং গাছপালা। যত্নতত্ত্বের অভাবে বর্তমানে বাংলাদেশের বিভিন্ন খালগুলোর এরকম বেহাল দশা। বন্ধুরা, বহুদিন পর এই খাল দেখে মনে পড়ে গেল সেই শৈশবের দিনগুলোর কথা। ছোটবেলায় বর্ষাকালে মামা চাচার হাত ধরে এই খালগুলোতে কতই না মাছ মারতাম আমরা। খালগুলো সঠিকভাবে খনন করা হলে এই খালগুলোই হতে পারে বিভিন্ন দেশীয় মাছের উৎস।
বন্ধুরা, মাঠঘাট ঘোরা প্রায় শেষের দিকে। এবার আপনাদেরকে দেখাবো গ্রামের মানুষের জীবনযাত্রা। চলুন গ্রাম থেকে ঘুরে আসা যাক। বন্ধুরা, এই গ্রামটি নবাবগঞ্জ উপজেলাধীন শালখুরিয়া ইউনিয়নের ৩ নম্বর সোতারপাড়া মৌজার কশিগাড়ী গ্রাম। নবাবগঞ্জ উপজেলা সদর থেকে প্রায় ৫ কিলোমিটার দূরে এই গ্রামটি অবস্থিত। প্রায় ৪০০ পরিবার বসবাস করে এই গ্রামে। কম বেশি সবাই কৃষির সাথে সম্পৃক্ত। এই জন্যই প্রতিটি পরিবারে রয়েছে বিভিন্ন রকম গৃহপালিত পশু। অধিকাংশ গ্রামগুলোতেই শুধুমাত্র প্রকৃতির আচরণের সাথে তাল মিলিয়ে চলে গ্রামের জীবনযাত্রা। রোদ, বৃষ্টি, ঝড়, বর্ষা সব কিছুর সাথেই গ্রামের জীবনযাত্রায় রয়েছে নিবিড় সম্পর্ক। ঋতু বদলের সাথে সাথে বদলায় গ্রামের রং, রূপ ও লাবণ্য।
1.5 কেজি।
দেখি একটু দেখান, কয়টা গরু আছে আপনার?
6টা।
প্রাথমিক শিক্ষার পাশাপাশি এই গ্রামে ঝরে পড়া কিছু শিশুদেরকে নিয়ে এই বাড়িতে চলছে শিক্ষাদান কর্মসূচি। তাহলে চলুন দেখে আসা যাক।
আসসালামু আলাইকুম। আমি এই গ্রামের একজন শিক্ষিকা। আমি আমার এই গ্রামের জন্য বাচ্চাদেরকে শিক্ষাদান করি এবং সুশিক্ষায় গড়ে তোলার জন্য আপ্রাণ চেষ্টা করব।
তো চলুন বন্ধুরা, সামনে যাওয়া যাক। তো বন্ধুরা, আমি আরেকটি বাড়িতে প্রবেশ করলাম, দেখি এখানে কি করতেছে ওনারা। কি এগুলা?
আলু।
ও, আলু কাটছেন নাকি? কি করবেন এগুলা?
আলু হলে ভাজি।
ও, আলু ভেজে পাপড় বানাবেন নাকি?
জি।
আচ্ছা, এবার চলুন বন্ধুরা, সামনে যাওয়া যাক। প্রতিটি গ্রামের আধুনিকতার ছোঁয়া লেগেছে, পরিবর্তন হয়েছে গ্রামের মানুষের জীবনযাত্রা। আগে গ্রামের বাড়িতে দেখা যেত অনেক মাটির বাড়ি। আধুনিকতার ছোঁয়াতে গ্রামের বাড়িতে এখন বেশিরভাগ বাড়ি কংক্রিট এবং ইটের তৈরি। তো বন্ধুরা, চলুন সামনে যাওয়া যাক।
সীমান্তবর্তী জেলা দিনাজপুরে গড়ে উঠেছে শতাধিক চুলের কারখানা। এইসব কারখানাকে কেন্দ্র করে কর্মসংস্থান হয়েছে হাজারো নারী পুরুষের। পাল্টে গেছে এলাকার তরুণদের ভাগ্য। কে জানতো নারীদের ফেলে দেওয়া মাথার চুলই হবে হাজারো নারী পুরুষের কর্মসংস্থান। বন্ধুরা, তেমনি করেই এই গ্রামে গড়ে উঠেছে চুলের কারখানা এবং কর্মসংস্থান হয়েছে এই গ্রামের নারীদের। তো আপা, কেমন আছেন আপনি?
ভালো আছি।
তো কতদিন ধরে আপনারা এই কাজ করছেন?
12 বছর তাই।
তাই এই কাজ করে আপনি কতটা স্বাবলম্বী?
অনেক উন্নতি, ছেলে ঘরে লেখাপড়ার খরচ দেওয়া হয়, কিছু সংসার তো না গায়, একজনের কামাই দেওয়া তো হবলায়, এটাই করি।
বাংলাদেশের গ্রামীণ জীবন এক সময় ছিল প্রকৃতির নিবিড় ছায়া ঘেরা, যেখানে প্রকৃতি ও মানুষের সম্পর্ক ছিল গভীর। গ্রামই ছিল আমাদের সংস্কৃতি, ঐতিহ্য এবং অর্থনীতির মূল ভিত্তি। কিন্তু কালের বিবর্তনে নগরায়ন ও আধুনিকতার প্রভাবে গ্রামীণ সংস্কৃতি ও ঐতিহ্যগুলো ধীরে ধীরে হারিয়েই যাচ্ছে। গ্রামের জীবন এক সময় ছিল সরল, সাদাসিধে ও শান্তিপূর্ণ। সকালবেলায় পাখির ডাক, কৃষকের মাঠে কাজ করা আর সন্ধ্যাবেলায় গল্পগুজব ছিল গ্রামের নিত্যদিনের চিত্র। গরুর গাড়ি, কাঁচা রাস্তা, পুকুর পাড়ে ছেলেমেয়েদের হইচই আর সন্ধ্যায় কুপিবাতির আলোয় পড়াশোনা ও ঘরের আড্ডা সবই ছিল গ্রামীণ জীবনের গুরুত্বপূর্ণ অংশ। বন্ধুরা, গ্রামীণ কৃষির পাশাপাশি এই গ্রামের একজন তরুণ উদ্যোক্তা শুরু করেছেন গবাদি পশুর ফার্ম। চলুন ভিতরে প্রবেশ করা যাক। বন্ধুরা, দেশি ও বিদেশি বিভিন্ন জাতের গরু আছে এই ফার্মে। বর্তমানে আপনার এই ফার্মটিতে কতগুলো গরু আছে?
11টা গরু আছে।
তাই গরুর খাবার হিসাবে প্রধান খাদ্য কি ব্যবহার করেন আপনি?
এখানে খড় ব্যবহার করা হয়, খোল ভুসি এগুলোই।
বন্ধুরা, এই অঞ্চলের মাটি খুবই উর্বর এবং এই উর্বর মাটি হওয়ার কারণেই এই অঞ্চলে বিভিন্ন রকমের চাষাবাদ হয়ে থাকে। এইখানটাতে দেখতে পাচ্ছি বিভিন্ন রকমের কাঁচামরিচ, টমেটো, বেগুন এবং চাল কুমড়া চাষাবাদ করেছে একজন কৃষক। চলুন দেখি। বাংলাদেশের গ্রামগুলো নয়নাভিরাম সৌন্দর্যে ঢাকা থাকলেও বাংলাদেশের গ্রাম পর্যটনের কোনো কার্যকর ধারণা প্রতিষ্ঠিত হয়নি এখনও, যার ফলে দৃষ্টির আড়ালেই থেকে যাচ্ছে গ্রামের নৈসর্গিক সৌন্দর্য আর জীবন বৈচিত্র্য। নগরায়নের প্রভাবে ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে ঐতিহ্য, হারিয়ে যাচ্ছে সৌন্দর্য। তারপরেও সকল প্রতিকূলতা উপেক্ষা করে টিকে থাকা গ্রামীণ সৌন্দর্যকে আমরা চাইলেই উপভোগ করতে পারি, নিশ্চিন্তে হারিয়ে যেতে পারি প্রকৃতির কোলে। গ্রামগুলো বেঁচে থাকুক তার আপন মহিমায়, অতুলনীয় সৌন্দর্য, বৈচিত্র্য আর ঐতিহ্যগুলো টিকে থাকুক প্রজন্মের অহংকার হয়ে। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। পরবর্তীতে এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবারও দেখা হবে কোনো অজানা জায়গায় নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।